আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাটন ফোনেই টিকটক দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা সম্ভব করে দেখিয়েছে ডিজিট 4GH। এই যে আমরা টিকটক চালাচ্ছি, এটা কিন্তু একটা বাটন ফোন, এটাকে বলা হয় ডিজিট 4GH, যেটাতে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, টিকটক সহ সব ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপস ব্যবহার করতে পারছি। এই যে আমরা ফেসবুক স্ক্রল করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমরা একটার পর একটা আপনাদেরকে সবটাই করে দেখাবো। ওয়াইফাই কানেক্ট হচ্ছে, হটস্পটে কানেক্ট হবে, that means আপনারা আর কোনো পকেট রাউটার নিতে হবে না। এই যে আমরা ইউটিউব চালাচ্ছি, যেখানে আপনি চাইলে আরামসে বসে সুরা শুনতে পারছেন। এটা সম্ভব করে দেখিয়েছে ডিজিট 4GH, যেটা 2 জিবি 16 জিবির একটা ফোন, 2500 mAh battery, charger সহ সব কিছু একসাথে দিচ্ছে। টাচ স্ক্রিন এবং বাটন দুইটাই একসাথে, ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা তো আছেই। অলমোস্ট সব কিছু মিলে একটা অ্যান্ড্রয়েড ফোন, যেটা আপনি আবার বাটন ফোনও বলা যায়। সব কিছুই করতে পারছেন আপনারা। অনেকেই আমাদের বৃদ্ধ মা বাবা এই ধরনের ফোন চালাতে অভ্যস্ত না, সেক্ষেত্রে তাদের জন্য বাটন দিয়েও তারা কাজ করতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপে কানেক্ট করছি, হোয়াটসঅ্যাপে ফোন করছি, এই যে দেখতে পাচ্ছেন। সে সাথে আমরা ভিডিও কলও করে দেখাবো আপনাদেরকে। এই যে ভিডিও কল, যেখানে আমি আছি এবং দেখতে পাচ্ছেন। এই ফোনটা নিতে হলে আপনারা আমাদের শপে আসতে পারেন। চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি শপ রিয়াজউদ্দিন বাজারে আমাদের শপ, অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারেন ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে এটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পৌঁছে দিব আমরা। আমাদের নতুন নতুন ইউনিক প্রোডাক্ট পেতে আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।